কখনো কি ভেবে দেখেছেন যদি মানুষ আর সাপের জগৎ একদিন মুখোমুখি দাঁড়ায় তাহলে কি হতে পারে? এটা একটা রহস্যময় প্রেম কাহিনী। এক নারী যিনি আদৌ মানুষ নন, তিনি একজন নাগিন। ভালোবাসার টানে মানুষের জগতে এসেছে সে, কিন্তু এই পথটা তার জন্য এতটাও সহজ ছিল না, কারণ অপেক্ষা করছে প্রতিশোধ, বিশ্বাসঘাতকতা আর অদ্ভুত সব শক্তির সংঘাত। আজ আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি দুই হাজার এগারো সালের একটি রহস্যে ঘেরা ফ্যান্টাসি মুভি the snake, যেখানে প্রেম আর প্রতিশোধ জড়িয়ে গেছে একই সুতায়। তাই এখনই প্রস্তুত হন, কারণ এই গল্পে আছে প্রেম, ভয়, রোমাঞ্চ আর এমন এক মোড় যা আপনাকে ভাবিয়ে তুলবে। তো চলুন আজকের মুভিটি শুরু করি। মুভির শুরুতেই আমরা দুটি সাপকে দেখতে পাই। একটি ছিল হোয়াইট স্নেক এবং অপরটি ছিল গ্রিন স্নেক। তারা ছিল দুই বোন। দেখতে তারা তরুণী হলেও তাদের বয়স ছিল এক হাজার বছরেরও বেশি। হোয়াইট স্নেকের নাম ছিল সুজেন। আর এখন আমি একটা ছোট করে কথা বলি। এই মুভিটি যেহেতু চীন দেশে তৈরি, সেহেতু আপনি বুঝতেই পারছেন তাদের নাম বলা কতটা কঠিন। তাই আমি তাদের নাম সহজ করে বলার চেষ্টা করেছি। এদের সঠিক নাম থেকে শুরু করে এই মুভির সকল গুরুত্বপূর্ণ তথ্য এই ভিডিও ডিসক্রিপশনে পেয়ে যাবেন। তো এখন মূল ভিডিওতে ফিরে আসি। তাদের দুজনের একটি বিশেষ ক্ষমতা ছিল, তারা খুব সহজেই সাপ থেকে মানুষ হতে পারত। একদিন এক পাহাড়ে তারা একটি ছেলেকে দেখতে পায় যার নাম ছিল শিয়ান। সেই মূলত আমাদের এই মুভির মূল চরিত্র। শিয়ান পাহাড়ে ফুলের স্বাদ নিচ্ছিল। এটা দেখে তারা দুই বোন অবাক হয়ে যায়। তারা বলে, মানুষ কি বোকা, আজকাল দেখি তারা ফুলও খায়। আসলে শিয়ান তার বন্ধুদের সাথে এই পাহাড়ে এসেছিল ওষুধি উদ্ভিদ খুঁজতে। তারা পাহাড় বেয়ে উপরে উঠতে লাগে, কিন্তু তখন গ্রিন স্নেক সম্পূর্ণ সাপরূপ ধারণ করে তাদের কাছে যায় এবং শিয়ানকে ভয় দেখায়। শিয়ান ভয় পেয়ে পাহাড় থেকে সরাসরি নদীতে গিয়ে পড়ে। সে ডুবতে থাকে। উপরে ওঠার চেষ্টা করলেও সে পারে না। এটা দেখে হোয়াইট স্নেক সুজনের অনেক মায়া হয়। সে তার দুঃখ অনুভব করতে পারে। তাই সুজেন আর দেরি না করে মানুষ রূপ ধারণ করে তাকে বাঁচানোর জন্য নদীতে লাফ দেয় এবং তারপর শিয়ানের কাছে গিয়ে তার মুখে মুখ লাগিয়ে তাকে শ্বাস দিতে থাকে। শিয়ানকে সাহায্য করার পর তার জীবন বাঁচিয়ে সে চলে যায়। এদিকে শিয়ানের যখন জ্ঞান ফিরে তখন সে তার চারপাশে কেবলমাত্র তার বন্ধুদেরকে দেখতে পায়। সে তাদের জিজ্ঞেস করে, যে মেয়ে আমাকে বাঁচিয়েছে সে কোথায়? বন্ধুরা বলে, এখানে তো কোনো মেয়ে ছিল না, সেটা হয়তো তোমার কল্পনা ছিল। আবার আজকেই এই গ্রামে একটি উৎসব ছিল। এদিকে আমরা এক মাস্টার ও তার সঙ্গী নরেশকে দেখতে পাই, যারা মূলত মনস্টারদের বিরুদ্ধে ফাইট করে থাকে। তারাও জানতো আজকের এই উৎসবের কথা। তাদের মনে সন্দেহ হয় যে ওই উৎসবে হয়তো মনস্টাররা মানুষদের উপর আক্রমণ করতে পারে, তাই তাদের সাহায্য করার জন্য উৎসবের দিকে বেরিয়ে পড়ে। তখন শিয়ানও নৌকা পথে ওষুধ নিয়ে সেই উৎসবে যাচ্ছিল। পথের মাঝে মাস্টার শিয়ানকে দেখতে পায় এবং তার কাছে সাহায্য চায়।
এবং শিয়ান তাদেরও সঙ্গে নিয়ে যায়। এইদিকে আমরা দেখি White Snake সুজেন বারবার শিয়ানের কথা মনে করছিল, কিভাবে সে তাকে সাহায্য দিয়ে তার জীবন বাঁচিয়েছে। সে এখন শিয়ানের প্রেমে পড়ে গেছে। সুজেন তার বোনকে বলে, আমি ওই ছেলেটিকে আবার দেখতে চাই যার জীবন আমি বাঁচিয়েছিলাম। তখন তার বোনকে সাথে নিয়ে তারা দুজন গ্রামের উৎসবের দিকে রওনা দেয়। এদিকে মাস্টার ও তার সঙ্গীও সবকিছুর প্রস্তুতি নিয়ে এসবে এসেছে মনস্টারদের সাথে মোকাবেলা করার জন্য। তখন গ্রিন Snake উৎসবে মাস্টারের সঙ্গীকে দেখতে পায় এবং তাকে প্রথম দেখাতেই ভালোবেসে ফেলে। তার সাথে বন্ধুত্ব করার জন্য তার পাশে যায়, কিন্তু মাস্টারের সঙ্গে বলে ওঠে, এখন আমার সময় নেই, আমি এখানে মনস্টারদের ধরতে এসেছি। মাস্টারের সঙ্গে জানতো না যে মেয়েটি তার সাথে বন্ধুত্ব করতে এসেছে সে নিজেও একটা মনস্টার। এরপর গ্রিন Snake শিয়ানকে দেখতে পায় এবং তার কাছে যায়, গিয়ে বলে, আমার বোন তোমাকে ভালোবেসে ফেলেছে এবং তোমার সাথে দেখা করতে চাই। তখন শিয়ান বলে, আমি তোমার বোনকে চিনি না, তাই আমি দেখা করার জন্য যেতে পারবো না। এই কথা শুনে গ্রিন Snake নদীতে নেমে পড়ে এবং তার সাপের লেজের সাহায্যে নৌকাটিকে ঠেলতে ঠেলতে তার বোনের কাছে নিয়ে যায়। সুজেন তখন শিয়ানকে বলে, আমি তোমাকে ভালোবাসি। শিয়ান বলে, আমি তো অন্য কাউকে ভালোবাসি যার পরিচয় আমি নিজেও জানি না, সে আমাকে পানিতে শ্বাস দিয়ে বাঁচিয়েছিল। এটা শুনে সুজেন বুঝে যায় যে সে আমার কথাই বলছে এবং সেও আমায় ভালোবাসে যেমনটা আমি তাকে ভালোবাসি। সুজেন শিয়ানকে বিশ্বাস করানোর জন্য নদীর পানিতে ধাক্কা দিয়ে ফেলে দেয় এবং সেও পানিতে নেমে পড়ে। তারপর তাকে রিয়েলাইজ করায় যে সে ওই মেয়ে যাকে শিয়ান ভালোবাসে। শিয়ানও বুঝতে পারে আগে সেই মেয়েটি এই সুজেন। তারপর এদিকে আমরা দেখি মাস্টারের সঙ্গে কিছু মনস্টারদের দেখতে পাই এবং তাদের সঙ্গে ফাইট করা শুরু করে। তাদের সাথে ফাইট করার সময় হঠাৎ করে এক মনস্টার তাকে কামড়ে দেয়। তখন তাকে সাহায্য করার জন্য সেখানে মাস্টার চলে আসে এবং সে খুব সহজেই এই মনস্টারকে এক পোর্টালে গিয়ে জ্বালিয়ে মেরে ফেলে। তারপর আমরা সুজনকে দেখি যে শিয়ানের বাড়িতে যায়। তাকে দেখে শিয়ান অনেক খুশি হয় এবং তারা এক পর্যায়ে গিয়ে বিয়ে করে ফেলে। এদিকে আমরা মাস্টারের সঙ্গীকে দেখতে পাই যাকে উৎসবে ফাইট করার সময় এক মনস্টার কামড়ে দিয়েছিল। এর প্রভাব তার উপর পড়তে থাকে, সে আস্তে আস্তে মনস্টার হতে থাকে। এটা দেখে সে অনেক আপসেট হয়ে পড়ে এবং ভাবে আমার দ্বারা যদি কোনো মানুষের ক্ষতি হয়। এগুলো ভাবতে ভাবতেই সে সিদ্ধান্ত নেয় নিজেকে শেষ করে ফেলবে। তাই সে ফাঁসি দেওয়ার জন্য অন্য একটা জায়গায় যায়। তখন সেখানে গ্রিন Snake আসে এবং বলে, তুমি এমনটা কেন করছো, দয়া করে এমনটা করো না। তারপর নরেশ বলে, আমি ধীরে ধীরে মনস্টার হয়ে যাচ্ছি, আমি যদি মনস্টার হয়ে যাই তাহলে তোমাদের জন্য অনেক বিপজ্জনক হয়ে পড়বো। তখন গ্রিন Snake বলে, তুমি মনস্টার হয়েছে তো কি হয়েছে, সব মনস্টাররা তো আর খারাপ হয় না, আমিও তো একটা মনস্টার। তারপর সে তার জিহ্বাকে দেখায় এবং মনস্টার হিসেবে তার কাছে প্রকাশ করে। এদিকে আমাদের মাস্টারকে দেখানো হয়, সে দেখে মেনহোল গ্রামে মনস্টার আক্রমণ করার ফলে অনেকেই আহত হয়ে আছে। শিয়ান জড়িবুটি দিয়ে তাদের চিকিৎসা করার কথা ভাবে। তখন সেখানে সুজেনও ছিল। সে জানতো শুধু এই জড়িবুটি দিয়ে তাদের সুস্থ করা সম্ভব না, কারণ সে মনস্টারটা অনেক শক্তিশালী ছিল। তাই সুজেন তার স্বামীকে সাহায্য করার জন্য তার শ্বাস এই জড়িবুটিতে দিয়ে দেয়। তখন আমরা এক ইঁদুরকে দেখি যে সুজনের বন্ধু। সে বলে, তুমি কি করছো, নিজের শ্বাস কেন দিচ্ছ? তুমি একবারও ভাবলে না এটি তোমার জন্য কতটা বিপজ্জনক হতে পারে? সুজেন যে কোনোভাবে শিয়ানকে সাহায্য করতে চাচ্ছিল। এইদিকে যখন শিয়ান সবাইকে ওষুধ খাওয়াচ্ছিল তখন মাস্টার দেখে তারা সবাই ভালো হতে শুরু করেছে, যা দেখে মাস্টার অবাক হয়ে যায়, কেননা সে জানতো নর্মাল জড়িবুটি তাদের উপর কাজ করবে না। তাই সে কৌতূহলবশত জিজ্ঞেস করে, এই জড়িবুটি বানাতে তোমাকে কে সাহায্য করেছে? তখন শিয়ান বলে, আমার স্ত্রী আমাকে সাহায্য করেছে। মাস্টার তখন বুঝে যায় তার স্ত্রী কোনো নর্মাল মানুষ না, সে একজন মনস্টার। এটা ভেবে সে শিয়ানকে এক পবিত্র ছুরি দেয় তার সেফটির জন্য। এরপর মাস্টার সুজনের কাছে যায়, তাকে বলে, তুমি এমনটা কেন করছো? এক মনস্টার হওয়া সত্ত্বেও এক মানুষকে বিয়ে করেছো, তারপর আবার মনস্টার হয়েও মানুষের সাথে বসবাস করে যাচ্ছ। তবে আমি তোমায় কিছু করব না, কারণ তুমি একজন ভালো মনস্টার। কিন্তু তোমাকে শিয়ানকে ছেড়ে দিতে হবে, আর যদি তাকে না ছাড়ো তাহলে ফলাফল ভালো হবে না, আমি তোমাকে মেরে ফেলবো। এই কথা বলার পর মাস্টার চলে যায়। রাতে শিয়ান বাড়িতে আসার সময় সাথে করে এক ওয়াইন নিয়ে আসে। শিয়ান সুজনকে এই ওষুধ মেশানো ওয়াইন খেতে দেয়, যা সাপের বিষ প্রতিরোধে কাজ করে। কিন্তু সুজেন তো নিজেই একটা সাপ, ওয়াইন খেয়ে সে অসুস্থ হয়ে পড়ে এবং নিজেকে রুমে আটকে ফেলে। শিয়ান তখন বলে, কি হয়েছে তোমার? আমি কি কিছু করেছি নাকি? তারপর সুজেন সাপ হয়ে যায়। তখন সেখানে মাস্টার চলে আসে এবং তার সাথে লড়াই করতে থাকে। এক পর্যায়ে শিয়ান তার পবিত্র ছুরি দিয়ে সুজেনকে আঘাত করে। সে জানতো না যে সেই তার স্ত্রী ছিল। পরের ক্লিপে সুজেনকে আমরা তার বোনের কাছে আহত অবস্থায় দেখতে পাই। তাকে পবিত্র ছুরি দিয়ে আঘাত করার কারণে সে আর কখনো মানুষ হতে পারবে না। এদিকে শিয়ান মাস্টারকে বলে, আমার স্ত্রী কোথায়? তখন মাস্টার শিয়ানকে সবকিছু জানিয়ে দেয়। সে বলে, তুমি যে সাপটিকে আঘাত করেছো সেই তোমার স্ত্রী। তুমি আসলে একটি সাপকে বিয়ে করেছো যার বয়স হাজার বছরেরও বেশি। এটা শুনে শিয়ান অবাক হয়। তখন সুজনের ইঁদুর বন্ধু শিয়ানকে জানায় যে একটি ভেষজ রয়েছে যা সুজনকে বাঁচাতে পারে, তবে তা পেতে গেলে তোমাকে অনেক ঝুঁকিপূর্ণ কাজ করতে হবে, কারণ সেখানে মনস্টারদের ছায়া আছে। সে তার স্ত্রীকে বাঁচানোর জন্য এই ভয়ঙ্কর জায়গাটিতে যাওয়ার জন্য রাজি হয়ে যায়। শিয়ান সাহস করে সেখানে গিয়ে সেটি তো সংগ্রহ করতে পারে এবং ইঁদুরটিকে দিয়েও দেয়, কিন্তু হঠাৎ করেই তার উপর ছায়াগুলো আক্রমণ করে বসে। তখন আবার তাকে বাঁচানোর জন্য সেখানে মাস্টারও তার সঙ্গীরাও চলে আসে এবং তাকে সে ছায়া থেকে বাঁচিয়ে নেয়। এদিকে ইঁদুরটি গিয়ে সুজানকে সে ওষুধটি দিয়ে দেয়, যার ফলে সে আবার আগের মতো স্বাভাবিক হয়ে যায়। সে আর তার বোন মানুষরূপ ধারণ করে এবং মাস্টারের কাছে যায়। তার কাছে গিয়ে তাকে আক্রমণ করতে থাকে, কেননা সুজান ভাবতো এই মাস্টার তার আর শিয়ানের মধ্যে ফাটল ধরাতে চাচ্ছে, যার কারণে মাস্টারকে সে আক্রমণ করে। একটা সময় সুজেন শিয়ানকে এক নিরাপদ জায়গায় নিয়ে আসে এবং তাকে বলে, তুমি কি ঠিক আছো? কিন্তু শিয়ান তাকে চিনতে পারে না, কারণ তার স্মৃতিশক্তি চলে গেছে। সুজেন যে তার স্ত্রী সেটাও মনে করতে পারছে না। এতে সুজেন অনেক কষ্ট পায়। সে মাস্টারকে বলে, তুমি শিয়ানের সাথে কি করেছো যে সে আমাকে চিনতে পারছে না? এদিকে কিছুক্ষণের মধ্যেই শিয়ানের সবকিছু আবার মনে পড়ে যায়। সুজেন মাস্টারের সাথে ফাইট করতে থাকে, কিন্তু তার শক্তির কাছে পেরে উঠছিল না।
মাস্টার তার শক্তি দিয়ে এক প্রাচীন ঘর বানায় এবং সেখানে সুজনকে চিরতরের জন্য বন্দি করে ফেলে, যেখান থেকে বাইরে আসা অসম্ভব ছিল। শিয়ান তার স্ত্রী সুজনের অপেক্ষায় জীবনের বাকি সময়টুকু কাটিয়ে দেয় সে ঘরের বাইরে থেকে। মাস্টারের সঙ্গীও এখন পুরোপুরি মনস্টার হয়ে গেছে, তবে সে ছিল এক ভালো মনস্টার, যার কারণে গ্রিন Snake তার সাথেই থেকে যায়। আর এভাবেই এখানে এই মুভিটির সমাপ্তি ঘটে। পরবর্তীতে আপনি কোন মুভির এক্সপ্লেন দেখতে চান অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। আর আমাদের আবারও দেখা হবে কোনো এক অজানা মুভির এক্সপ্লেন নিয়ে। আজকের জন্য টেক কেয়ার।